রাজ্য জুড়ে চলছে সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এই আবহেই দুর্গাপুরের কাঁকসার মলানদিঘি পঞ্চায়েত এলাকায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প সংলগ্ন পার্টি অফিসে সহায়তা শিবির খুলেছে সিপিএম। কারোর ফর্ম পূরণের সমস্যা হলে তাদের সহযোগিতা করছেন স্থানীয় সিপিএম নেতাকর্মীরা।
আমার সামনের বাড়ি তো, আমার সব সময় আমাদের পাশে থাকে, ওই জন্য আমি এই ভাইকেই চিনি বলে আমি এখানেই আসি। হ্যাঁ, ওখানে যেয়ে জমা দেবো আমি লিখে।
বামেদের এই সহায়তা শিবিরকে কেন্দ্র করেই জোর তরজা সিপিএম তৃণমূলে। সরকারি কর্মসূচি সহায়তা শিবির হলেও আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিকে কটাক্ষ করতে ছাড়েনি সিপিএম।
আমরা আমাদের পার্টির পক্ষ থেকে এটাই মনে করি, এটা এত টাকা খরচা করে করার কোনো মানে হয় না। তার জন্য তো পঞ্চায়েত আছে, পঞ্চায়েতে যে কিছু অ্যাপ্লিকেশন দিতে পারে। এগুলো ঘটা করে করা মানে সরকারের কিছু টাকা তছরূপ করা। আর আমাদেরকে যেহেতু সরকার ঘোষণা করেছে, মানুষকে তো পরিষেবা দিতে হবে।
বর্তমানে সিপিএম যেটা করছে যে একটু মানে একটু মুখরোচক করে প্রচারের আলোয় আসার চেষ্টা, এটা মানুষ খুব একটা ভালোভাবে নেবেন না। এবং আগামী দিনে দু হাজার ছাব্বিশে সবুজের ঝড় পশ্চিমবাংলাতে উঠবে।
বৃহস্পতিবার কাঁকসার এই ক্যাম্প পরিদর্শনে আসেন নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। সিপিএমের এই প্রচেষ্টাকে কটাক্ষ করতে ছাড়েনি তিনিও।
তা তো চৌত্রিশ বছর করেনি কেন হেল্প? তাহলে চৌত্রিশ বছরই সাহায্য করতে পারতো। এখন ইতিহাসে পাতায় চলে গেছে।
মানুষের সাহায্যার্থে সব রাজনৈতিক দলের এগিয়ে আসাটা অবশ্যই সদর্থক। তবে বিধানসভা ভোটের প্রাক্কালে সরকারি প্রকল্পকে ঘিরে রাজনৈতিক তরজাও চলছে পাল্লা দিয়ে। Durgapur থেকে সাধন রুজের রিপোর্ট, NKTV Bangla.